টেস্ট সিরিজে mohammed shami নেই, অথচ সেই শামিকেই সবথেকে বেশি ভয় দক্ষিণ আফ্রিকার ব্যাটারদের। কিন্তু কেন? যে বোলার সিরিজে নেই তাকেই সবথেকে বেশি ভয় পাচ্ছেন টেম্বা বাভুমারা। তার চিন্তা মোহাম্মদ শামিকে নিয়ে। আসলে শামিকে নিয়ে নয়, শামির শিক্ষাকে ভয় পাচ্ছেন বাভুমা। দক্ষিণ আফ্রিকার ব্যাটারের মতে শামির বদলি ভারতের কাছে আছে, আর সেই বদলিও শামির কাছেই পরামর্শ নিয়ে নামবেন। ফলে ভারত শামির অভাবটা খুব একটা পাবে না। সেঞ্চুরিয়ানে মঙ্গলবার থেকে শুরু প্রথম টেস্ট। তার আগের দিন সাংবাদিক বৈঠকে বাভুমা বলেন, শামি বিশ্বের অন্যতম সেরা বোলার। আমরা ভেবেছিলাম বিশ্বকাপের পরে আবার শামির বিরুদ্ধে খেলতে হবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ও খেলতে পারবে না। কিন্তু ভারতের মতো দলের কাছে বিকল্পের অভাব থাকে না। যে বোলারই খেলুক না কেন শামির কাছে পরামর্শ পেয়েছে, ফলে শামির অভাব ভারত বুঝতে পারবে না। বাভুমার মতে দক্ষিণ আফ্রিকার আবহাওয়ায় তারা আলাদা করে খুব একটা বেশি সুবিধা পাবেন না। তিনি বলেন, আমাদের আবহাওয়া আমরা ভালোভাবে জানি, তবে এমন নয় যে শুধু আমরাই ভালো খেলব, ভারতও ভালো খেলবে। ভারতের বোলিং আক্রমণ 5 থেকে 7 বছর ধরে ভালো খেলছে, তাতে শামির বড় অবদান রয়েছে। বিশ্বকাপের সময় আমরা দেখেছি কিভাবে তরুণদের পাশে থেকেছে শামি বুমরারা, পরের প্রজন্মকে ওরা তৈরি করে দিচ্ছে, সেটা এই সিরিজেও দেখা যাবে। শামি না খেলায় তৃতীয় পেসার হিসাবে প্রসিদ্ধ কৃষ্ণা ও মুকেশ কুমারের মধ্যে যে কোনো একজনকে দেখা যাবে। দুজনেই দীর্ঘদিন ধরে ঘরোয়া cricket খেলছেন। প্রসিদ্ধ জাতীয় দলে শামির সঙ্গে খেলেছেন, আবার মুকেশ বাংলার হয়ে খেলেন। তিনি শামির রাজ্য দলের সতীর্থ। সেই কথাই হয়তো বোঝাতে চেয়েছেন বাভুমা। শামি না থাকলেও খুব একটা নিশ্চিন্ত হতে পারছেন না তারা। আপনাদের কি মনে হয়, mohammed shami কি খুবই ভয়ঙ্কর বোলার? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।